খানাখন্দ ভরা এলাকায় বৃষ্টিতে জলাবদ্ধতা, পাশেই সারিবদ্ধভাবে রাখা ট্রাক। Rangamati বাস টার্মিনালে বেশিরভাগই ট্রাকের দখলে। দীর্ঘদিন সংস্কার না করায় এমন বেহাল দশা। ব্যবহার অনুপযোগী মূল ভবন, বন্ধ টিকিট কাউন্টার। এ কারণে শহরের মূল সড়কেই চলে যাত্রী ওঠানামা, তবে আদায় করা হচ্ছে টোল। অভিযোগ উঠেছে, সন্ধ্যার পর টার্মিনাল এলাকায় বসে মাদকসেবীদের আড্ডা।
টার্মিনাল এত বছর হয়েছে হইলো, কিন্তু টার্মিনালে কোনো উন্নয়ন নেই।
গাড়ি রাইট নপারের, পার্কিং ওর কোনো কিছু নাই, লাইট নাই,
কাদা মাটি, শীতকাল হলো ধুলাবালি।
টার্মিনালটা যদি চালু হইতো তাহলে আমাদের যাত্রীর জন্য ভালো হইতো, বা আমরা এখান থেকে গাড়ি চালাইতে পারতাম।
বড় পিক আপ, বড় ট্রাক হচ্ছে যে আশি টাকা করে খালি, আর গাছের গাড়ি ঢুকলে এটা নিচ্ছি যে আমরা দেড়শো টাকা করে।
বাস টার্মিনালে ট্রাক রেখে টোল আদায়ের সঠিক ব্যাখ্যা না দিলেও এটি সচল করার দাবি ইজারাদারের। আর সব পক্ষের সঙ্গে আলোচনা করে টার্মিনাল সচলের উদ্যোগ নেয়ার কথা জানায় বাস মালিক সমিতি।
উনিশশো চুরানব্বই সাল থেকে টার্মিনাল হচ্ছে, সেজন্য দেখলাম যে খালি থাকে, ট্রাকগুলো ঢুকে। এই যে কাজটা যদি সংস্কার করে দেয় টার্মিনালটা, আমার মনে হয় বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের মালিক শ্রমিক রাঙামাটিবাসী উপকৃত।
Bus Terminal সংশ্লিষ্ট যারা আছে সবার সাথে বৈঠক করে, মালিক এবং শ্রমিক পক্ষ সবার সাথে বৈঠক করে এই বাস টার্মিনালকে অবশ্যই আমরা সচল করার জন্য চেষ্টা করব।
এদিকে টার্মিনালে অনিয়ম দূর করতে আইন প্রয়োগের কথা জানালেন জেলা প্রশাসক।
আহ্বানও জানিয়েছি তারা যাতে নিজেরা বসে আমাদের সাথে বসে একটি আলাপ আলোচনার মাধ্যমে সুষ্ঠু একটি ব্যবস্থাপনা নিশ্চিত করে, অন্যথায় আমরা আইনি পদক্ষেপ নিব মর্মে সবাই আমরা তাদেরকে সাবধান করে দিয়েছি।
দুই হাজার এক সালে চার কোটি পঁচিশ লাখ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় Rangamati Bus Terminal. সময় সংবাদ, Rangamati.